মিয়ানমারের আদমশুমারির ফলাফল প্রকাশ করল দেশটির ক্ষমতাসীন জান্তা। প্রকাশিত অস্থায়ী ফলাফলে দেখা গেছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে বর্তমান জনসংখ্যা ৫ কোটি ১৩ লাখ। অক্টোবরে হওয়া আদমশুমারি অনুযায়ী এ ফলাফল ১০ বছর আগের সংখ্যা থেকে কিছুটা কম। এই আদমশুমারির উপর ভিত্তি করে দেশটি জুড়ে চলা সংঘাত ও অস্থিরতার মধ্যেই নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে ক্ষমতাসীন জান্তা। বুধবার ইরাবতীর প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। ২০১৪ সালে মিয়ানমারের সর্বশেষ আদমশুমারি অনুষ্ঠিত হয়েছিল। তখন দেশটির জনসংখ্যা নির্ধারিত হয়েছিল ৫ কোটি ১৫ লাখ। এবারের শুমারিতে জনসংখ্যা ২ লাখ কমেছে বলে দেখা যাচ্ছে। এই দুই আদমশুমারির কোনোটিতেই সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমদের অন্তর্ভুক্ত করা হয়নি। আদমশুমারির প্রতিবেদনে বলা হয়েছে, জনসংখ্যার যে হিসাব পাওয়া গেছে তার মধ্যে ৩ কোটি ২২ লাখ মানুষ আদমশুমারির গণনার মাধ্যমে নথিবদ্ধ হয়েছেন। তবে নিরাপত্তা ও পরিবহনজনিত সমস্যার কারণে অগম্য এলাকাগুলোর বিভিন্ন তথ্য ও উপাত্ত ব্যবহার করে বাকি ১ কোটি ৯১ লাখ মানুষের সংখ্যাটি হিসাব করা হয়েছে। জাতিসংঘের বিশ্ব জনসংখ্যা সম্ভাবনা প্রতিবেদনের উপর ভিত্তি করে বিশ্বব্যাংক মিয়ানমারের জনসংখ্যা ২০২৪ সালে ৫ কোটি ৪৫ লাখ হবে বলে হিসাব করেছিল, কিন্তু দেশটির আদমশুমারিতে পাওয়া সংখ্যা তার চেয়ে অনেকটা কম। বিশ্বব্যাংকের হিসাবে ২০১৪ সালে দেশটির জনসংখ্যা ৫ কোটি ৭ লাখ ছিল। চলতি বছর দেশটিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করেছে জান্তা সরকার। এই নির্বাচনের ভোটার তালিকা তৈরি করতে আদমশুমারির তথ্য ব্যবহার করা হবে। মিয়ানমারের সরকার বিরোধী গোষ্ঠীগুলো নির্বাচন আয়োজনের পরিকল্পনার নিন্দা করে একে ভান বলে উল্লেখ করেছে। নতুন বছর উপলক্ষে জান্তা প্রধান মিন অং হ্লাইং জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন। রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমে প্রকাশিত ওই ভাষণে হ্লাইং বলেন, আমি সফলভাবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করছি। এটি রাষ্ট্রীয় প্রশাসন পরিষদের চূড়ান্ত লক্ষ্য। গত মাসে মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রী প্রতিবেশী দেশগুলোকে সামরিক জান্তা একটি নির্বাচন করতে যাচ্ছে বলে একে ব্রিফিংয়ে জানিয়েছিল। কিন্তু এই নির্বাচনে বিরোধী দলগুলো অংশগ্রহণের সম্ভাবনা প্রায় না থাকায় অনেকেই এর সমালোচনা করছে। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সামরিক বাহিনী নির্বাচিত বেসামরিক সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলের পর থেকেই দেশটিতে অস্থিরতা বিরাজ করছে। জান্তা সামরিক অভ্যুত্থান বিরোধী প্রতিবাদ সহিংসভাবে দমন করার পর দেশটি জুড়ে সশস্ত্র এক বিদ্রোহ ছড়িয়ে পড়েছে। VOD Bangla news desk.